নমস্কার বন্ধুরা, Rima Bappa ghorkonna ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি তারাপীঠের একদিনের ভ্রমণ এবং থাকা খাওয়া কি কি করলাম সারাদিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এসেছি, যাতে তোমরাও যেতে পারো তারাপীঠ ভ্রমণ। আজকে আমরা বর্ধমান জংশন থেকে ট্রেন ধরলাম। এই যে বর্ধমান জংশন, যে সকালবেলায় প্ল্যাটফর্ম মোটামুটি ফাঁকা ছিল, তারপর ট্রেন আমাদের ছেড়ে দিল। আমরা ধরেছিলাম বর্ধমান রামপুরহাট এক্সপ্রেস, তারপরে চলে এলাম রামপুরহাট। তোমাদের সঙ্গে পুরো ভিডিওতেই থাকবে তারাপীঠের কী কী আমরা করলাম সেটাই। এই যে তারাপীঠের এটা রামপুরহাট স্টেশন, এখানে নেমে আমরা চলে এলাম বাইরে। এইখানে তোমরা অটো, টোটো, পার্সোনাল গাড়ি সব ভাড়া করতে পারো। এখান থেকেই তোমাদেরকে নিয়ে যাবে তারাপীঠ মন্দিরে। আমরা এখান থেকে গাড়ি ধরে নিয়েছিলাম। এই যে তারাপীঠের গেট, আর এটা হচ্ছে তারাপীঠের মূল গেট। গিয়ে আমরা তারাপীঠে প্রবেশ করছি। আমরা এখানে টোটোয় করে যাচ্ছি, আর এদিকে চারিদিকে রয়েছে লজ। এই যে মা তারা সরণি লেখা আছে, তারামা সরণি, তার ঠিক অপোজিটে যে একটা গলি রয়েছে সেইখানে আমরা ঘর ভাড়া নিয়েছিলাম। আমরা আগের থেকেই ফোনে বুক করে রেখেছিলাম। তোমরাও চাইলে ফোনে বুক করে রাখতে পারো বা এসে ফোন করে নিতে পারো। এই যে শশধর ভবন, এটা হচ্ছে মুন্ডমালিনী তলা। মুন্ডমালিনী মন্দিরের ঠিক পাশেই এই শশধর ভবন। এই যে চলুন তাহলে তোমাদের সঙ্গে এই ইয়েটা শেয়ার করি, রুমগুলো শেয়ার করি। যে আমাদের ছিল দোতলায়, এই যে একতলা এটা, এই যে সিঁড়ি দিয়ে উঠে দোতলা। আর আমাদের ছিল প্রথমে রুমটা 7 নাম্বার রুম, যে 7 নাম্বার রুম আমরা নিয়েছিলাম এসি রুম। যে একবারে নিট অ্যান্ড ক্লিন, রুমটা খুবই সুন্দর। আমাদের রুমের ভাড়া পড়েছিল 700 টাকা করে, এসি 700, নন এসি 400। তারপরে আছে আরও বড় রুম। এই যে বাথরুমটা খুব পরিষ্কার, কমোড পায়খানাও আছে। এটা আমাদেরটা ইন্ডিয়ান। যে রুমটা খুব সুন্দর, একদিনের জন্যে তারাপীঠ এলে এই রুমে থাকা যেতেই পারে, খুবই সুন্দর। এই যে রেডি হয়ে গেছি, যাবো এবারে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। এই যে বেরিয়ে পড়লাম। এখানে আপনি সব ঠাকুরের পুজোর জিনিস কিনতে পারেন।
রাস্তার ধারেও বিক্রি করছে। যে আমরা এখানে নিয়েছিলাম মধুমিতা পুজো ভাণ্ডার থেকে ঠাকুরের পুজোর জিনিস। এই যে পুজো দেওয়ার জন্য রেডি হয়ে গেছি। লাইনটা খুব বেশি ছিল না, কিন্তু লাইন মোটামুটি ভালোই ছিল। আমরা দুপুর টাইমে দিয়েছিলাম। তারপরে পুজো দেওয়ার পর আমরা এখানে মা তারার ভোগ প্রসাদ খাওয়ার জন্য বসে পড়েছিলাম। প্রসাদটা ছিল পুরোটাই বিনামূল্যে। আমরা খেয়েছিলাম পোলাও, সঙ্গে ভাত, আর খেয়েছিলাম পটল চিংড়ি। প্রসাদ বলে কথা, অসাধারণ খেতে। ঠাকুরের প্রসাদের কোনো বলার কিছু নেই, এত সুন্দর প্রসাদ। তারপর দিয়েছিল ডাল, মাছ, আর শেষ পাতে দিয়েছিল পায়েস আর মিষ্টি। অমৃত অমৃত। তারপরে চলে গেলাম রুমে, একটু রেস্ট করে আবার বিকেলে বেরিয়ে পড়লাম। বিকেলটা এক কাপ চা দিয়েই শুরু করলাম। এরপর একটু সাইডগুলো ঘুরবো বলে। এটা হচ্ছে দ্বিতীয় গেট। আমরা প্রথম গেটের সামনে রুম ভাড়া নিয়েছিলাম, আর এটা নতুন দ্বিতীয় গেট হয়েছে, সেটা দিয়ে আমরা যাচ্ছি মন্দিরের চারিপাশটা ঘুরবো বলে। এখানেও রয়েছে প্রচুর প্রচুর দোকান। এই যে সাধক বামাখ্যাপার এটা হচ্ছে ঘাট। এখানে এই ব্রিজের মতো করেছে, এটাও খুব সুন্দর। শান্ত পরিবেশ, একদিনের জন্য শান্ত একটা পরিবেশের জন্য তারাপীঠ হলো খুব সুন্দর একটা জায়গা। আপনার মন পুরো ভরে যাবে। মায়ের কাছে এলে এমনিতেই তো মন ভালো হয়ে যায়। এই যে এটা হচ্ছে মহাশ্মশান তারাপীঠে, আর কেন এইখানে হচ্ছে বামদেবের সমাধিস্থল। তারপর এখানে আমরা কিছু কেনাকাটা করে নিলাম। হ্যাঁ, ফটো আর সব কিছুই মোটামুটি একটু করে কিনলাম। এই যে তারপরে বাড়ি ফেরার সময় একটু ফুচকা খেয়ে নিলাম। ফুচকা আমার খুব প্রিয়। তারপরে সন্ধ্যের রান্নাটা আমরা রাত্রেবেলায় রান্নাটা এখানে করিয়ে নিলাম। এই যে দিদির কাছে আমরা রান্না করিয়েছি, তোমরাও চাইলে করতে পারো, একদম আমাদের হোটেলের সামনেই ছিল। আমরা রাত্রের খাবার নিয়ে চলে এসেছি, রুটি আর চিকেন কষা। এই যে লাল লাল ঝাল ঝাল, এই দিয়ে আমরা আজকে আমাদের রাত্রের খাবারটা কমপ্লিট করলাম। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.